হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি রিভিউ করতে চলেছি একটা সিরামে, সেটা হচ্ছে Ponds Hydralight hyaluronic acid complex 2% serum. তো আমি আজকে যেটা পারচেস করেছি এটার মধ্যে প্রোডাক্ট আছে 14 ml এবং এটার এমআরপি হচ্ছে 299 রুপিস, অর্থাৎ 14 ml এর দাম 299 টাকা। বাট আপনারা অফারে কিছু টাকা কমে পেয়ে যেতে পারেন, আর যে কোনো অনলাইন অফলাইন স্টোরে এটা আপনারা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সিরামটা এরকম একটা হালকা স্কাই কালারের এরকম কার্ডবোর্ডের প্যাকেজিংয়ে আসে। দেখুন, এর গায়ে অনেক তথ্য দেওয়া আছে এই সিরামটির বিষয়, সেটা আমি একটু পড়ে নেব সংক্ষিপ্তভাবে, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে সিরামটির বিষয়ে। তো সর্বপ্রথম যেটা বলার সেটা হচ্ছে যে এই সিরামটি মূলত হাইলোরনিক অ্যাসিডের উপরে বেস করে তৈরি। হাইলোরনিক অ্যাসিডের কাজ হচ্ছে আমাদের স্কিনকে হাইড্রেটেড করে তোলা, বিশেষ করে যাদের ত্বক ভীষণই ডাল, একদম রুক্ষ, যাদের ত্বকে কোনো জেল্লা নেই, কোনো গ্লো নেই, তাদের ত্বকের মধ্যে এটা গ্লো প্রোভাইড করতে হেল্প করবে। এইবারে এর পরিমাণটা এখানে আছে 2%, ঠিক আছে। হাইলোরনিক অ্যাসিড বিশেষত 5%-এর উপরে যেগুলো হয় সেগুলো ভালো কাজ করে থাকে। তো 2% খুব একটা খারাপ নয়। যারা প্রথম ইউজ করবেন কোনো সিরাম অ্যাজ আ বিগিনার, তারা 2%-এর এই হাইলোরনিক সিরামটি ইউজ করে দেখতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আপনাদের স্যুট করছে কিনা হাইলোরনিক অ্যাসিড। এবারে এখানে বলেছে এটা কিভাবে ইউজ করতে হবে, how to use, step 1, step 2, step 3 হিসেবে এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো বলছে এটা দিনে দুবার অ্যাপ্লাই করতে হবে, সকালবেলা অ্যাপ্লাই করতে হবে এবং রাতে শোবার আগে অ্যাপ্লাই করতে হবে। এরা এদের প্রোডাক্টের দিয়ে এখানে বলেছে স্টেপ বাই স্টেপটা। আমি আপনাকে নর্মালি বলে দিচ্ছি সিরাম ইউজ করার টেকনিকটা। সর্বপ্রথম মুখটা ভালো করে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন, যে কোনো ফেস ওয়াশ দিয়ে। তারপরে আপনারা মুখের মধ্যে একটা ভালো টোনার অ্যাপ্লাই করবেন, দেন আপনারা সিরাম অ্যাপ্লাই করবেন। তো প্যাকেটটা ওপেন করলাম, এই দেখুন এই ছোট্ট একটি এইটুখানি শিশি, খুবই পুচকি একটা সিরাম। এটা আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, একদমই ছোট্ট। তো চলুন এবার আমি একটুখানি আপনাদেরকে এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। আমি এটা 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করেছি, দেন আপনাদের সাথে রিভিউটা শেয়ার করতে এসেছি। তো সবার প্রথমে আমি একটু দেখিয়ে দেবো আমার হাতে দিয়ে। দেখুন, দিতেই এটা কেমন হালকা গলে গেল। খুবই লাইট ওয়েট এই সিরামটি, একদমই হাইড্রা লাইট এখানে বলাই আছে। হাইড্রা লাইট কথাটির অর্থ হচ্ছে একদম পাতলার থেকে পাতলা পরত। তো এর ফলে কি হয়, সিরামটি দিতেই খুব ভালো আমাদের স্কিনে এই সিরামটি শুকিয়ে যায়, অর্থাৎ অ্যাবজর্ব হয়ে যেতে হেল্প হয়। ফলে স্কিনের ভেতরের পোর্সগুলোতে গিয়ে এটা কাজ করতে এর সুবিধা হয় এবং তার ফলে আমাদের স্কিনে এটা ভালো রেজাল্ট আমরা দেখতে পাই, যেহেতু এটা প্রচণ্ড লাইট ওয়েট।
দেখুন দিতেই কি সুন্দর এটা ব্লেন্ড হয়ে গেল। তো বন্ধুরা, আমি অলরেডি আমার ত্বকে টোনার অ্যাপ্লাই করেছি, এবারে এই সিরামটা আমার ত্বকে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো। এরকম পাম্প সিস্টেমে এই সিরামটি রয়েছে। এগুলো আমার খুবই ভালো লাগে, যেহেতু এটা দেওয়ার ফলে হয় কি সিরাম নষ্ট হয় না। যতটুকু পরিমাণ দরকার, যতটুকু ড্রপ দরকার ততটুকু ড্রপ নিয়ে আমরা এটা অ্যাপ্লাই করতে পারি। জাস্ট আমার কপালে দিয়ে দিলাম এখানে এক ফোঁটা, এখানে দিয়ে দিলাম এক ফোঁটা, এখানে এক ফোঁটা এবং এখানে এখানে, ব্যাস, আর কিন্তু প্রয়োজন নেই। এইবার আমি মাসাজ করব না, জাস্ট সিরামটাকে হালকা হাতে ত্বকের মধ্যে লেপে দেব, ঠিক আছে? দেখুন কিভাবে করছি, জাস্ট এইরকমভাবে লেপে দিতে হবে সিরামটি। তো বন্ধুরা দেখুন, দিতে এটা কি সুন্দর আমার ত্বকে অ্যাবজর্ব হয়ে গেল। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব প্লাম্পি হয়ে গেল স্কিনটা। আচ্ছা, তো এবারে আমি আপনাদেরকে বলবো যে এই সিরামটা ইউজ করলে আপনাদের ত্বকে কি কি হেল্প হবে বা ত্বকটার মধ্যে কি কি পরিবর্তন আসবে। তো সর্বপ্রথমে বলি, যদি আপনারা মনে করে থাকেন যে এই সিরামটি কিনলে এবং অ্যাপ্লাই করলে আপনাদের ত্বকটা অনেক বেশি আগের তুলনায় ফর্সা হয়ে যাবে, তাহলে কিন্তু আপনারা নিরাশ হতে পারেন, কারণ এই সিরামটি কিন্তু আপনাদেরকে ফর্সা হতে ততটা সাহায্য করবে না, বরং এটা কি সাহায্য করবে যেটা একটা ত্বকের জন্য খুবই জরুরি, সেটা হচ্ছে এই সিরামটি আপনার ত্বকে একটা গ্লো টাইপ এনে দেবে। মানে যাদের ত্বক ভীষণ ডাল, একদম রুক্ষ, কোনো গ্লো করে না, মেকআপ করলে মেকআপটা ভালো বসে না স্কিনে, তাদের ত্বকটার মধ্যে এই সিরামটা কি করবে, ত্বকের যে টেক্সচারটা সেটাকে স্মুথ করে তুলবে। তার ফলে কী হবে, যে কোনো মেকআপ বসতে হেল্প হবে, ত্বকটা ভীষণ ফ্লাপি মানে পাম্পি টাইপের লাগবে, সফট হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে এবং আপনার ত্বকের মধ্যে একটা জেল্লা চলে আসবে। এইটা কিন্তু এই সিরামটা যদি আপনারা নিয়মিত ইউজ করেন তাহলে এই সিরাম থেকে এই রেজাল্টগুলো পেতে পারেন। এবারে বলি যে এটা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা আপনারা 18 বছর বয়সের পর থেকে যে কোনো পুরুষ মহিলারাই অ্যাপ্লাই করতে পারবেন। মূলত এটা হচ্ছে অল স্কিন টাইপ, ঠিক আছে, প্রত্যেক স্কিন টাইপের লোকজনই এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই রিভিউ এই পর্যন্ত। যদি আপনাদের আরও কিছু জানার থাকে এই সিরামটির বিষয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করে দেবো। আর যদি আজকের ভিডিওটি একটু হলেও হেল্পফুল লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, ঠিক আছে? আর ভিডিওটাকে লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যারা এটা কিনবে ভাবছে। তো চলুন আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।